নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Day With Dolly's ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, এখন ঘড়িতে বাজছে সকাল নটা। এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope যে আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ করে ভিডিওটা শুরু করছি। সকালবেলা জানো উঠেছিলাম, মর্নিং ওয়াক করে আবার একটু ঘুমিয়েছিলাম। এখন তো নটা বেজে গেছে, তাই জন্য এই ঘুম থেকে উঠে বাসি বিছানাটা আগে পরিষ্কার করে নিলাম। আর এই ঘরে বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। আর সারা রাতভর যেহেতু এই জানালাটা খোলা থাকে, তাই জন্য একটু বাসি বিছানাটা না ছাড়লেও নয়। আর এত পরিমাণে গরম পড়ে গেছে, তাই জন্য সবার আগে চুলটাকে টঙের উপরে তুলে রাখলাম, তারপরে বাকি কাজগুলো সারছি। সবার আগে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে এই খালি বোতলগুলো ফিল্টারের পাশে এনে রেখে দিলাম। আর এদিকে দেখো একটা বস্তা নিয়ে নিয়েছি, সেটা ভাঁজ করে একটু বাস্কেট মতো করে নিয়েছি। তারপরে এই আমার কর্তামশাইয়ের ডিউটির যা প্রয়োজনীয় জিনিস থাকে সেগুলো আমি একটু এখানে ভরে ভরে রেখে দিলাম। আর এই যে প্লাস্টিকের র্যাকটা তোমরা দেখেছো, এই র্যাকটা না এত পরিমাণে ধুলো জমে যাচ্ছে কী কারণে আমি ঠিক বুঝতে পারছি না। এই সকালবেলা যদি পরিষ্কার করি, বিকেলে হতে হতে আবার নোংরা হয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে একটু ভালোভাবে পরিষ্কার করবো, আর তার সাথে সাথে ওপরে যে বাস্কেটটা ছিল সেটাও আজকে একটু চেঞ্জ করে নিলাম পরিষ্কার করবো জন্য। আর দেখো রাতভর তো জানলাটা খোলা ছিল, এখন বেলা বাড়ার সাথে সাথে জানলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ এখন যদি জানলাটা বন্ধ করা না হয় তাহলে সারাদিন গরমে গরমে একদম আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তাই জন্য জানলাটা বন্ধ করে দিয়ে চলো এবারে ডাস্টিংয়ের কাজগুলো ঝটপট করে নিই। এই যে সুইচ বোর্ডটা দেখতে পাচ্ছ, এটা না খুব পুরনো মডেলের একটা সুইচ বোর্ড। আমি না জানতামই না যে এরকমই সুইচ বোর্ড হয়, এখানে এসেই প্রথম জানতে পারলাম বা দেখতে পেলাম। তো যাকগে, এই মোটামুটি ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো হয়ে গেছে। ব্যালকনিটাতে একটুখানি জল দিয়ে দিচ্ছি। দেখো বাইরে থেকে ওয়েদারটা বেশ ভালো লাগছে এখন দেখতে, মাঝে মধ্যে একটু মেঘলা মেঘলা হয়ে যাচ্ছিল। আর তারপরেই কিন্তু স্নান পুজো কমপ্লিট করে তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে। আজকে যেহেতু সোমবার, আজকে নিরামিষ রান্না। আর তার জন্য দেখো এখানে ছোটো আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি।
আর হচ্ছে সয়াবিন ভিজিয়ে রেখেছি। আজকে নিরামিষ দিন জন্য আজকে সয়াবিন করব। বেশ কয়েকদিন ধরে না সয়াবিন খাওয়া হচ্ছে না। আর আমাদের বাঙালিদের নিরামিষ দিন মানে সয়াবিন থাকবে না, এটা তো হতেই পারে না। রোজ না হলেও মাঝে মধ্যে কিন্তু সয়াবিনটা হয়ই। আর দেখো সয়াবিনের জন্য আমি খুব একটা বেশি মশলা ব্যবহার করছি না, শুধুমাত্র গোটা জিরে, একটা কাঁচা টমেটো আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস একটা ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দিলাম। আলাদা করে আর আলুটা ভেজে তুলে রাখা হয়নি, না হলে আবার তেলটা একটু বেশি লেগে যাবে। আর এই গরমকালে তেল মশলাটি একটু কম খাওয়াই উচিত। আর দেখো এই নুন দেওয়াটা দেখে না প্লিজ কেউ কিছু বলো না, কারণ আমি দেখো তিনবার নুনটা দিচ্ছি ঠিকই, কিন্তু আমি আন্দাজ মতো একটু একটু করেই দিয়েছি। আমার আগের থেকেই অভ্যেস যে ওই রান্না কম হোক কিংবা বেশি হোক, তিনবারের কম বা বেশি যদি দিই না তাহলে যেন গুলিয়ে যায়, তাই জন্য তিনবার করেই আমার নুন দেওয়ার অভ্যেস হয়ে গেছে। তো যাকগে, দেখো এদিকে রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। আর এবারে হচ্ছে গরম জল দিয়ে দিলাম। আমার জানোই যে আগের থেকেই অভ্যেস যে রান্নায় একটুখানি গরম জল ব্যবহার করার চেষ্টা করি, তাই জন্য গরম জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ততক্ষণে একটু দইয়ের হাঁড়িটা ভিজিয়ে রাখছি। হাঁড়িটা কি জানি বুঝতে পারছি না, কয়েকদিন ধরে দেখছি যে হাঁড়িটার থেকে না মাটিগুলো একটু খুলে খুলে যাচ্ছিলো, তো ভাবলাম কিছুক্ষণ যদি ভিজিয়ে রাখলে ভালো হয়। আর দেখো এদিকে সয়াবিনটা হয়ে গেছে। আর আজকে এখানে বানাচ্ছি কচু পাতা। কচু পাতাটা আমাদের উত্তরবঙ্গের খুব প্রিয় একটা রান্না বলতে পারো। এখানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ দিন তাই জন্য রসুনটা দেওয়া হয়নি, রসুন দিলেও খুব ভালো লাগে। আর তার সঙ্গে ফোড়নটা দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে, এবারে কচু পাতাটা দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ঢেকে দেব, ব্যাস তাহলেই রান্নাটা মোটামুটি হয়ে আসবে। আর যখন দেখো জলটা শুকিয়ে গেছে, এবারে ভালোভাবে কচু পাতাটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু লেবু দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো এর আগের দিনে যে পর্দাটা কেটেছিলাম তার অর্ধেকটা অংশ কিন্তু রয়ে গেছে, তো ভাবলাম এটা দিয়ে কিছু একটা বানানো যাক। তার জন্য দেখতে পাচ্ছ যে পর্দাটা আমি ঠিক কীভাবে ভাঁজ করে নিয়েছি। এভাবে ভাঁজ করে নিয়ে দুদিক থেকে একটুখানি যেদিকে কাপড়টা বাড়া আছে একটু সমানভাবে কেটে নেব। সমানভাবে কাটা হয়ে গেছে। এবারে দেখো কিছু পিন আমি নিয়ে নিয়েছি। পিন দিয়ে আগে ভালোভাবে সেট করে নেব যাতে কাপড়টা এতটুকু এদিক ওদিক না হয়। আর নিয়ে নিয়েছি আমি ইঞ্চি টেপ, যেটা দিয়ে আমি চার ইঞ্চ করে মাপ নিয়ে নিয়েছি। দুদিক থেকে চার ইঞ্চ মাপ নিয়ে একটা বক্স মতো মাপ নিয়ে নেব, তারপরে কিন্তু চৌকো মতো করে কেটে নেব। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে আমি ঠিক কীভাবে মাপটা নিয়ে কিভাবে কাটছি।
সেম মাপটাই, মানে এই কাপড়ের টুকরোটাই উল্টো দিকে রেখেও একই মাপে কিন্তু কেটে নেব। দুদিকেই কাটা হয়ে গেছে। এবারে যে বাকি অংশটা আমি তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি সেটা কিন্তু আগে সেলাই করে নেব খুব ভালোভাবে। দেখো সেলাই করা হয়ে গেছে। এবারে যে চৌকো আমরা কাটটা দিয়েছি সেই কাটটাতে কিন্তু দেখো আমি হাত দিয়ে কিভাবে ধরে নিয়েছি, যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি ঠিক সেভাবে হাত দিয়ে ধরে নিয়ে বাকি দিকটাতেও সেলাই করে দিতে হবে। দুদিকেই সেলাই করা হয়ে গেছে। এবার রইল উপরের দিকটা। ওপরের দিকটা কাপড়টা একটু ভেতর দিকে ভাঁজ করে দিয়ে, মানে কাপড়টা একটু সমানভাবে নিয়ে একটা পুরনো আমি হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, হ্যাঙ্গারটাতে এভাবে ওপরের দিকে কাপড়টা মুড়িয়ে দিয়েছি, মুড়িয়ে দিয়ে এবারে সেলাই করে নেব। তারপরে দেখো একটু সমানভাবে রাখার জন্য একটা কিন্তু কার্ডবোর্ড পিস আমি দিয়ে দিয়েছি। কার্ডবোর্ডের পিসটা দিয়ে একে একে এখানে অনেক জামা কাপড় আমি রেখে দিয়েছি। এখানে প্রচুর পরিমাণে যেহেতু পর্দাটা একটু মজবুত আছে তাই জন্য কিন্তু প্রচুর জামা কাপড় হ্যাং করা যাবে। তোমরা চাইলে ওড়না দিয়েও এরকম একটা অর্গানাইজার রেডি করে নিতে পারো। আর এদিকে আমার কর্তামশাই ডিউটি থেকে চলে এসেছে। আজকে ও ডিউটি থেকে আসার পথে আমার জন্য একটা ইনডোর প্লান্ট নিয়ে আসছে, তবে বুঝতে পারছি না যে এটা ঠিক কিসের গাছ। তো যাকগে, যাই হোক না কেন আমি ভাবলাম লাগিয়ে দিই। আর আমার কাছে বেশ কয়েকটা টব ছিল ব্যালকনিতে পড়ে, মানে যেগুলোতে এখনও পর্যন্ত কোনো গাছ লাগানো হয়নি। আর দেখো আমি হ্যাঙ্গারটাতে টাঙিয়ে রেখে দিয়েছিলাম আমার ডেলি ইউজের জামা কাপড়গুলো, কিন্তু যে জামা কাপড়গুলো একটু ভালো ছিল সেই জামা কাপড়গুলো কিন্তু এরকম একটা অর্গানাইজার বাস্কেটের মধ্যে খুব ভালোভাবে আসে। আর এটা আমি অনলাইন নিয়েছি, তোমরা যদি চাও এরকম একটা বাস্কেট আমি তোমাদেরকে ভিডিওতে বানিয়ে দেখাতে পারি। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক দিয়ে আমার পাশে থেকো প্লিজ।